দর্শক, আজ আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিশাল জলাশয় সম্পর্কে জানানোর চেষ্টা করব। এটি এতটাই গুরুত্বপূর্ণ যে একে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়, কারণ গোটা বিশ্বের মোট সমুদ্র বাণিজ্যের দশ ভাগ এই জলাশয়ের মাধ্যমে হয়ে থাকে। পাশাপাশি মানব সভ্যতার বিকাশ এবং বাণিজ্য সম্প্রসারণে এর ভূমিকা অতুলনীয়। জলাশয়টি ভারত মহাসাগরের একটি বিশেষ অংশ, যা লোহিত সাগর বা red sea নামে সবার কাছে সুপরিচিত। তবে মজার ব্যাপার হলো এর নাম লোহিত বা লাল অর্থাৎ রেড কেন, এই নিয়ে বিশেষজ্ঞদের কিছুটা মতভেদ রয়েছে, যেমনটি রয়েছে black sea বা কৃষ্ণ সাগর নিয়ে। তো প্রিয় দর্শক, লোহিত সাগর কেন লাল এবং এর অন্যান্য অতি তাৎপর্যপূর্ণ বিষয় জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। দর্শক, শুরুতেই জেনে নেই সাগরটিকে কেন লোহিত বা রেড বলা হয়। red sea বা লোহিত সাগর নামটি এসেছে গ্রিক ভাষা থেকে। প্রাচীন গ্রিকদের কাছে এই সাগর ইরিথ্রা থালাসা নামে পরিচিত ছিল, যার অর্থ লাল সাগর। জলাশয়টির এমন নামকরণের পেছনে দুটো মতবাদ রয়েছে। প্রথমটি হল, বছরের একটা নির্দিষ্ট সময়ে এই সাগরের পৃষ্ঠভাগের কাছাকাছি ট্রাইকোডেসমিয়াম ইরিথ্রায়াম নামক এক ধরনের ব্যাকটেরিয়ার জন্ম হয়। বিশেষ এই অণুজীবগুলো বায়ুমণ্ডলের নাইট্রোজেনকে ব্যবহারযোগ্য অ্যামোনিয়ায় রূপান্তর করতে পারে। সামুদ্রিক বিভিন্ন প্রাণী খাদ্য হিসেবে এই অ্যামোনিয়া ব্যবহার করে। গবেষকদের ভাষ্য অনুযায়ী বিশ্বে নাইট্রোজেন ব্যবহার করে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত মোট অ্যামোনিয়ার অর্ধেকই এই ট্রাইকোডেসমিয়াম ইরিথ্রায়াম জাতীয় ব্যাকটেরিয়া তৈরি করে। এদের রং লাল। লালচে বর্ণের এই অণুজীবগুলোর সংখ্যা এতটাই বেশি থাকে যে এদের আধিক্যের কারণে সাগরের পানি লাল দেখায়। নামকরণের দ্বিতীয় মতবাদ হল, একসময় বিভিন্ন সভ্যতার মানুষরা উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম দিকগুলো বোঝাতে বিভিন্ন রঙের নাম ব্যবহার করত। যেমন প্রাচীনকালে প্রথমে গ্রিক এবং পরবর্তীতে রোমান সাম্রাজ্যের উত্তর সীমান্তে অবস্থিত সাগরটিকে কৃষ্ণ বা কালো এবং দক্ষিণ সীমান্তে অবস্থিত সাগরটিকে লোহিত বা লাল নাম দেওয়া হয়েছিল। মূলত সাগর দুটির অবস্থান বোঝাতেই এমন নামকরণের কারণ বলে মনে করা হয়।
দর্শক, এবার আসা যাক অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে লোহিত সাগর। লম্বায় সাগরটির দৈর্ঘ্য প্রায় এক হাজার নয়শো কিলোমিটার। তবে উত্তর দক্ষিণে বিস্তৃত সাগরটির মোট দৈর্ঘ্য দুই হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার বা প্রায় এক হাজার চারশো মাইল। সব মিলিয়ে জলাশয়টির আয়তন প্রায় চার লাখ আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার বা এক লাখ সত্তর হাজার বর্গ মাইল। অবস্থান ভেদে সাগরটির প্রশস্ততায় রয়েছে ভিন্নতা, কারণ জলাশয়টি পূর্ব পশ্চিমে খুব একটা প্রশস্ত না। স্বাভাবিক অবস্থানে এর গড় প্রস্থ দুশো আশি কিলোমিটার বা একশো চুয়াত্তর মাইল। তবে আফ্রিকার ইরিত্রিয়া নামক দেশটির মাসাওয়া উপকূলে লোহিত সাগরের প্রস্থ বেড়ে তিনশো পঞ্চান্ন কিলোমিটার বা দুইশো বিশ মাইলে দাঁড়িয়েছে। এর বিপরীতে আরব উপদ্বীপের yemen এর নিয়ন্ত্রণে থাকা বাব এল মানদেব প্রণালীতে লোহিত সাগরের প্রস্থ মাত্র ছাব্বিশ কিলোমিটার বা ষোলো মাইল। লোহিত সাগরের দুই পারে ছয়টি সার্বভৌম দেশের অবস্থান। পূর্ব পারে রয়েছে সৌদি আরব ও yemen এবং পশ্চিম পারের দেশগুলো হল মিশর, sudan, ইরিত্রিয়া ও জিবুতি। সাগরটির দক্ষিণ দিকে রয়েছে বাব এল মানদেব প্রণালী ও এডেন উপসাগর। এই প্রণালী ও উপসাগরের মাধ্যমেই লোহিত সাগর ভারত মহাসাগরের সাথে যুক্ত হয়েছে। অন্যদিকে সাগরটির উত্তর পাশে রয়েছে সিনাই উপদ্বীপ। সিনাই উপদ্বীপের পশ্চিম দিকে সুয়েজ উপসাগর ও পূর্ব দিকে আকাবা উপসাগরের অবস্থান। পৃথিবীর বিষুবীয় এলাকায় অবস্থিত লোহিত সাগরের গড় গভীরতা প্রায় চারশো নব্বই মিটার বা এক হাজার ছয়শো ফুট এবং সাগরের মাঝ বরাবর এর সর্বোচ্চ গভীরতা প্রায় তিন হাজার চল্লিশ মিটার বা নয় হাজার নয়শো সত্তর ফুট। সাগরটির প্রায় চল্লিশ ভাগ অঞ্চল অগভীর সমুদ্র। আমরা জানি কোনো স্থলভাগের নিকটবর্তী অগভীর সামুদ্রিক অঞ্চলকে মহীসোপান বলা হয়। মহীসোপানের গভীরতা সাধারণত পাঁচশো থেকে ছয়শো ফুটের মধ্যে হওয়ায় অবারিত সমুদ্রের পানির চেয়ে মহীসোপানের পানির বৈশিষ্ট্য আলাদা, আর তাই মহীসোপান অঞ্চলে নানা ধরনের সামুদ্রিক প্রাণী বসবাস করে। এই সাগরের মহীসোপান অত্যন্ত প্রশস্ত হওয়ায় রয়েছে নানা ধরনের জলজ প্রাণী। এখানে প্রায় এক হাজার প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী ও দুইশো রকমের প্রবাল দেখতে পাওয়া যায়। সব মিলিয়ে লোহিত সাগরে প্রায় দুই হাজার কিলোমিটার কোরাল রীফ বিদ্যমান। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই কোরাল রিফের প্রবালগুলোর বয়স প্রায় পাঁচ থেকে সাত হাজার বছর। এই রিফগুলোয় কমপক্ষে এক হাজার দুইশো প্রজাতির মাছ বসবাস করে। এর মধ্যে অন্তত চল্লিশ প্রজাতির হাঙর রয়েছে।
প্রায় পাঁচ কোটি ষাট লাখ বছর আগেও অ্যারাবিয়ান এবং আফ্রিকান টেকটনিক প্লেট দুটো সংযুক্ত অবস্থায় ছিল। ওই সময় এই দুটো প্লেটের উপর অবস্থিত স্থলভাগের মধ্যে লোহিত সাগর নামে কোনো জলাশয়ের অস্তিত্বই ছিল না। এরপর এক সংঘর্ষের ফলে প্লেট দুটো পরস্পরের বিপরীত দিকে সরে যাওয়া শুরু করে। তখন সেখানে একটি বিশাল ফাটলের সৃষ্টি হয়। বিজ্ঞানীরা অ্যারাবিয়ান এবং আফ্রিকান প্লেটের মধ্যবর্তী ফাটলটির নাম দিয়েছেন red sea রিফট। কয়েক কোটি বছর ধরে এই বিপরীতমুখী সরণের কারণে বর্তমানে আফ্রিকা মহাদেশ এবং আরব উপদ্বীপের মধ্যে লোহিত সাগর অবস্থান করছে। আর এই ফাটল লোহিত সাগরের মাঝ বরাবর দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিম দিকে বিস্তৃত। এই ফল্ট লাইনটি ইসরায়েলের dead sea মোহনায় শুরু হয়ে শেষ হয়েছে লোহিত সাগর এবং ভারত মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত horn of africa। সাগরটি তেমন একটা গভীর না হলেও ফাটলের কারণে জলাশয়টির মাঝামাঝি গভীরতা তিন কিলোমিটারেরও বেশি। ভূবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী প্লেট দুটোর বিপরীত দিকে সরে যাওয়া এখনও অব্যাহত আছে। ফলে সাগরটি বছরে গড়ে দুই সেন্টিমিটার করে প্রশস্ত হচ্ছে। বিজ্ঞানীদের ধারণা, আরও কয়েক কোটি বছর এই ধারা অব্যাহত থাকলে এটি হয়তো একসময় মহাসাগরে রূপান্তরিত হবে। লোহিত সাগরকে ভূমধ্য সাগরের সাথে যুক্ত করেছে সুয়েজ খাল। সমুদ্রপথে ইউরোপ থেকে এশিয়ার দূরত্ব কমাতে সুয়েজ খাল খনন করা হয়েছিল। এরপর থেকে বিশ্বের প্রায় দশ ভাগেরও বেশি সমুদ্র বাণিজ্য লোহিত সাগরের মাধ্যমে হয়ে থাকে। এ কারণেই লোহিত সাগরকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। লোহিত সাগরের আশেপাশের বিশটি দেশ এই সাগরকে তাদের প্রধান বাণিজ্য পথ হিসেবে ব্যবহার করে। এই সাগরই সবচেয়ে বড় ও দ্রুত বর্ধনশীল সমুদ্রপথ। মিশর তাদের সুয়েজ খালে জাহাজ পরিবহনের সক্ষমতা বৃদ্ধির পাশাপাশি সমান গতিতে বাড়িয়েছে লোহিত সাগরের বাণিজ্যিক কর্মকাণ্ড। জাতিসংঘের অনুমান অনুযায়ী দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই সমুদ্রপথের বাণিজ্য পাঁচ গুণ বৃদ্ধি পাবে। যদিও এই বিষয়ে বিশেষজ্ঞদের দ্বিমত রয়েছে, কারণ লোহিত সাগর পারে আরব বা আফ্রিকান কোনো দেশেরই আন্তর্জাতিক মানের গভীর সমুদ্র বন্দর এখনও পর্যন্ত গড়ে ওঠেনি। ভৌগোলিক অবস্থানের কারণে লোহিত সাগরের উপকূল এবং তলদেশে বিভিন্ন খনিজ সম্পদের বিপুল সম্ভার রয়েছে। এর মধ্যে জীবাশ্ম তেল অন্যতম। এই খনিজ সম্পদ আহরণের জন্য লোহিত সাগরের উপকূলীয় এলাকায় একাধিক তেল উত্তোলন কেন্দ্র স্থাপন করা হয়েছে। এর মধ্যে বাসায়ের ওয়ান এ এবং সোয়াকিন ওয়ান গ্যাসক্ষেত্র দুটো বিশেষভাবে উল্লেখযোগ্য। এই দুটো গ্যাসক্ষেত্রই মিশরের নিয়ন্ত্রণে রয়েছে। এই তেল এবং গ্যাস উত্তোলন কেন্দ্রগুলোর তাপমাত্রা নিয়ন্ত্রণে লোহিত সাগরের পানি ব্যবহার করা হয়। তবে এর জন্য পানিকে প্রথমে লবণমুক্ত করে নিতে হয়। তাই এই কাজেও লোহিত সাগরের তীরে কয়েকটি কারখানা স্থাপন করা হয়েছে।
লোহিত সাগরের পানির লবণাক্ততার মাত্রা তিন দশমিক আট শতাংশ। এই সাগরের চারপাশের অঞ্চল মরুভূমি হওয়ায় এর জল অতি দ্রুত বাষ্প হয়ে উড়ে যায়, ফলে লোহিত সাগরের পানি দিন দিন আরও লবণাক্ত হচ্ছে। লোহিত সাগরের উপকূল জুড়ে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। বিশেষ করে scuba diving য়ের জন্য এই সাগর বিশ্বখ্যাত। এর মধ্যে মিশরের নিয়ন্ত্রণে থাকা রাস মোহাম্মদ এবং রকি আইল্যান্ড পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। এর পাশাপাশি প্রতিবেশী sudan এও বেশ কিছু scuba diving কেন্দ্র স্থাপন করা হয়েছে, যার মধ্যে সাঙ্গানেব, এভিংটন এবং আঙ্গারস অন্যতম। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ডাইভিং করতে এবং লোহিত সাগর সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।